আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাবিব বাইক স্টোরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো নতুন একটা বাইক নিয়ে আসলাম আপনাদের জন্য, সেটা হচ্ছে বাজাজ ব্র্যান্ডের বাজাজ পালসার ডাবল ডিস্কের বাইক। আর এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এবিএস, আর এটা কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএস, একশো পঞ্চাশ সিসির bike, super fresh showroom condition রয়েছে। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন পাবেন। আর এই নতুন বাইকগুলো দেখানোর মতো তেমন একটা কিছু থাকে না, তবু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন চাকার কন্ডিশনের অবস্থা, নতুন অবস্থা যে টায়ারে দাগ থাকে সেই দাগটা স্পষ্ট রয়েছে। এছাড়া বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন বাইকটা খুবই কম চলছে, শোরুম কন্ডিশন রয়েছে। ডিস্ক প্লেট, এবিএস, ব্রেক ক্যালিপারের কোনো ধরনের প্রবলেম পাবেন না। আর বাইকটির সামনের অংশ দেখতে এরকম লাগবে। আর হেডলাইটের কন্ডিশনটা ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। টোটালি হচ্ছে নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন হয়েছে। ট্যাঙ্কির কন্ডিশনটা দেখেন, এখানে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের ট্যাপ পড়ে নাই। আর হচ্ছে ট্যাঙ্কির উপরের পাট অংশ দেখেন, এখানে স্ক্র্যাচ নেই। এছাড়া সাইড কভার, ব্যাক প্যানেলটাও ক্লোজ করে দেখে দিলাম। চুল পরিমাণ পর্যন্ত বাইকটিতে খুঁত পাবেন না, অর্থাৎ চুল পরিমাণ পর্যন্ত বাইকটিতে কোনো ধরনের স্পট নেই, যেহেতু বাইকটা শোরুম কন্ডিশন রয়েছে। আর হচ্ছে engine guarantee, engine untouch, engine guarantee সহকারে আমাদের কাছ থেকে বাইকটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া এক্সজস্টের কন্ডিশন দেখেন, এক্সজস্টের কোথাও কোনো ধরনের সমস্যা নেই। আর পিছনের টায়ারের কন্ডিশনটা দেখেন, নিউ যে টায়ারের বিটগুলো যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। এছাড়া ডিস্ক প্লেটটাও দেখেন, এবিসি সেন্সরও দেখেন, কোনো ধরনের প্রবলেম নেই। আর হচ্ছে বাইকটার কন্ডিশনটা দেখেন, এখানে ব্যাকলাইটের কন্ডিশন, ব্যাকলাইট, সাইড ইন্ডিকেটর কোনো ধরনের প্রবলেম পাবেন না। বাইকটা অন টেস্ট অবস্থা আছে। অন টেস্ট অবস্থা থাকা মানে সারা বাংলাদেশ যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেম পড়বেন না। এছাড়া চেন প্রিমিয়াম কন্ডিশনটাও ক্লোজ করে দেখিয়ে দিলাম। এই চেন প্রিমিয়াম দিয়ে কিন্তু অনায়াসে অনেকদিন বাইকটি রান করতে পারবেন। বাইকটার বাম সাইডের সাইড কভার, ব্যাক প্যানেলটাও দেখেন, এখানে কোনো ধরনের প্রবলেম নেই। এছাড়া ট্যাঙ্কির কন্ডিশনটাও ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। আর নিউ সাইজের ট্যাঙ্কিতে যে স্টিকার লাগানো থাকে সেই স্টিকারটাও তোলা হয় নাই, প্লাস হচ্ছে পলিটা পর্যন্ত তোলা হয় নাই। বাইকটা খুবই কম চলছে, শোরুম কন্ডিশন রয়েছে। এছাড়া নিচের কিটটি দেখেন, আর বাম সাইডের ইঞ্জিন দেখেন, আর এখানে কোনো ধরনের প্রবলেম নেই। আর বাইকটি কত কিলোমিটার চলছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মিটারটা ফলো করেন, হয়তো বা দেখতে প্রবলেম হতে পারে, এখানে স্টিকার আছে, সেই স্টিকারটা পলি পর্যন্ত কিন্তু তোলা হয় নাই, আমি পলিটা উঠাচ্ছি না। আর বাইকটি চলছে মাত্র হচ্ছে সাঁইত্রিশশো ষাট কিলোমিটার, দেখতে পাচ্ছেন সাঁইত্রিশশো ষাট কিলোমিটার চলা। আর হচ্ছে বাইকটা অন টেস্ট অবস্থা আছে। অন টেস্ট অবস্থা থাকা মানে সারা বাংলাদেশ যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করতে পারবেন। এছাড়া বাইকটা বাম সাইডকে দেখতে কীরকম লাগবে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখেন বাইকটা বাম সাইডে দেখতে এরকম লাগবে, ব্র্যান্ড নিউ অবস্থায় রয়েছে বাইকটা।
তো যারা নতুন নিতে চাচ্ছেন, নতুন কন্ডিশনের বাজাজ ব্র্যান্ডের বাজাজ পালসার এবিএস ডাবল ডিক্সের বাইক নেবেন, তারা অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করবেন। আমাদের শোরুমে বর্তমানে এই বাইকটি অ্যাভেলেবল আছে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে দোকান নং চার এবং পাঁচ, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাস স্ট্যান্ড, টাঙ্গাইল। এছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আর আপনাদের বলে দিই, যারা কুরিয়ার কুরিয়ার মাধ্যমে বাইক নেবেন সেক্ষেত্রে বিশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশন দিবেন, সারা বাংলাদেশ যে কোনো জেলায় বাইক নিতে পারবেন। আর এছাড়া আপনারা অন টেস্ট এবং ব্যাংক জমা বাইকগুলো নিতে পারেন, নিজ জেলায় নাম্বারগুলো নিতে পারবেন, নিজ নামে প্রথম মালিক হয়ে যাবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো ভিউয়ার্স, এবার চলে আসা যাক এই বাইকটার দামের দিকে। এই বাইকটা আমাদের কাছ থেকে নিলে দাম পড়বে মাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। আমাদের চাওয়া দাম হচ্ছে এক লাখ পঁচানব্বই হাজার টাকা। আসলে অবশ্যই দামাদামি করে এই বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আর এটা নিউ প্রাইস কিন্তু দুই লাখ তিরিশ হাজার প্লাস, সেখান থেকে অনেক টাকা সেভ পাবেন এই এই গাড়িটি আমাদের কাছ থেকে সংগ্রহ করলে, বাইকটা নিলে। তো যারা নতুনের মতো বাইক চাচ্ছেন তারা এই বাইকটি দেখতে পারেন, এই বাইকটি বর্তমানে আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।